খবরদার মা, আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন। এই বেটা বিটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের। না কি বলছে? বাপেরা তো সবসময় বাড়িতে থাকে না, বিদেশে যায়, খাটতে মারতে যায়। সব থেকে মেন হচ্ছে মায়েদের। ও মা, বেটা কি করছে না করছে তুমি দেখো, বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো, নাহলে পরে কাল হাসর মোড়ে তোমাকে জবাব দিতে হবে। বেটা জন্ম দিয়েছো কিন্তু বেটাকে সঠিক রাস্তায় দাওনি, বেটি জন্ম দিয়েছো তাকে কোরআন শিক্ষা দাওনি, হাদিসের শিক্ষা দাওনি, নমাজের শিক্ষা দাওনি, সেদিন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই বাবাদের মুসলমান একবার দূরে পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরও, ও গো আমার সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে কোরআন তেলাওয়াত শুনাইয়া বাবাজি ঘুম পাড়ায়া দিল। এদিকে বেরাদার সন্ধ্যা লেগে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি টুক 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 করে বাড়িতে এসেছেন। আসার পরে বলছো, গো বিবি বিবি দরওয়াজা খোলো। দরওয়াজা খুলে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি তো মদিনাতে গেছিলেন, মদিনাতে গেছিলেন। ও গো আমার স্বামী, আমার বেটাদের জন্যে কিছু খাবার নিয়ে এসেছেন নাকি? বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কান্না করতে লেগেছে। বলো গো বিবি বিবি, আমি মদিনার বাজারে গেলাম, কিন্তু বিবি গো আমি তো কাজও পাই নাই, বাচ্চাদের জন্য খাবারও কিনা হয় নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাও গো বিবি আমার, ও বিবি তবে শোনো গো শোনো, আমার বেটারা ঘুমিয়ে গেছে নাকি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো স্বামী আমার, আমার দুই বেটাও আমার আব্বা জানের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছে, আপনার জন্য একটা, আমার জন্য একটা, দুই বেটার জন্য দুটা নিয়ে এসেছে, এখনো তারা খায় না একসঙ্গে খাবার জন্যে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন বাবা আরামের ঘুমাতেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো ঘুমায়া গেছে, আজ জাগ্রত করাবেন না। বাবাজি সকাল হয়ে গেল, আপনার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো মা, খিদার জ্বালা থাকতে পারি না গো মা, ও গো মা আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন। একটা খেজুর দুটো খেজুর বের করে বলছে, বেটারও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তোটা মিটায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। খেজুর পানি খেয়ে কিছুক্ষণ পরে বলছে, মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। খাতুনা জান্নাত বলছে, বেটা নিশ্চয়ই খাবারের আয়োজন হবে, খাবারের ব্যবস্থা বেটা, চিন্তা নাই। খাতুন জান্নাত কি করলেন, একটা জায়নামাজ নিয়ে ঘরে গেলেন, দুই রেখাত নফল নামাজ পড়লেন, ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। খাতুনে জান্নাত আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়েছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুই বেটা খিদা জ্বালায় যেন ছটপট ছটপট করে, ওগো আল্লাহ আমার বেটাদের খাবারের ব্যবস্থা করে দিন। জোরে হবে না? খাতুনে জান্নাত দোয়া করেছে, দোয়া কবুল হবে না? হবে না ইনশাল্লাহ। খাতুনে জান্নাত কি আমাদের মায়েদের মতো নাকি গো? যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই, ঠিক না? এদিকের মা বোনেরা সিরিয়ালটা দেখে না। আমি ওই ভগবানগুলোর কথা বলছি বাবা। হ্যাঁ বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার মা খালো, শুনে যান মা রাতের বেলায় মা জননীরও যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার বেটারা খাবার জন্য ছটফট ছটফট করতে জানলো, আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আওয়াজে বলতে যাগো খাতুনে জান্নাত, চুলার উপরে মাটির হাঁড়িটা যেটা চাপিয়ে রেখেছো, ও খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তুমি ওই মাটির হাঁড়ির ওপরে একটা পাতলা কাপড় চাপায়া দাও, চাপায়া দেওয়ার পরে বিসমিল্লাহ বলে হাত ভরো, নিশ্চয় খাবার পেয়ে যাওয়া।
জোর বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি যেটা চুলার উপরে আপনার হাঁড়িটা চাপানো হয়েছিল, বাবাজি মুসলমান নাকরানে আসার পরে মুখখানা ডেকে দেয়, বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম জান্নাতি খানা, গরম গরম জান্নাতি খানা। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা তোমরা তাড়াতাড়ি করে এসো খানা খাও। ইমাম হাসান ইমাম হোসেন বলা বলে করছে, আল্লাহ গো আমার মা হঠাৎ করে আবার খানা পেল কোথা থেকে? আল্লাহ গো খানা কোথা থেকে পেয়েছি? বেরাদান ইসলাম মুআদ্দিন সামানিকরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে বসিয়ে দিয়েছে, বাবা আব্বাজি মাটির একটা প্লেট থাকে বাবা, মাটির প্লেটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা আপনার খানা খেতে দিয়েছে। খানা খাওয়া দাওয়া করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, এই খানাতে এত স্বাদ কেন? মা ফাতেমা বলতেছে, বেটারাও এ খানা দুনিয়ার কোনো খানা নাও, এ খানা হলো জান্নাতি খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খানা খেলে পায়খানা হয় না, জান্নাতি পানি পান করলে বাবা পেশাব হয় না। এটা জোরে বলবেন না? বাবা যে সোনা মানিক হযরত আলীকে দিলেন, আমার নবী যে টুক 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 করে আসছেন, বেটি ফাতেমা ইমাম হাসান ইমাম হোসেনকে খেতে দিয়েছো মা? বলে আব্বাজান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন। এই বেটি ফাতেমা, তবে শোনো গো, এই জান্নাতি খানা খেয়ে তোমাদেরকে কেমন লেগেছে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জান, এরকম খানা পৃথিবীর কোনো গ্রামে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ও গো আমার সোনা মানিকেরও, এই ছিল বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এবং বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের ঘটনা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আর একটা আপনাদেরকে ছোট্ট করে ঘটনা বলে আমার বক্তব্য সমাপ্ত করবো। একবার দরুদ পড়ুন আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
মাওলানা মুহাম্মদ। কজে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোর হবে না? জোস না, শেষ করব। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে আলাদে রসুল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালারে শান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তবে বাবাজি ওয়াজ যদি শুনতে চান তা একটা কথা বলবো, একটু আগে বসতে হবে, তাহলে ওয়াজ করবো না আমি। একটু আগে চলেছেন তো। কমিটি ভাইরা বলছে মৌলবি যখন ছ হাজার টাকা লিব ওকে মাইরা ফেলবো, এও নিয়ত করেছে, তাই না ভাই? নাকি গো?
বাবা যে মুসলমান সোনামানিক, না বাপ আমি ওটা করবো না, আমি দুটা বাজলে ছেড়ে দেবো, আমি কাউরের আই করবো না, ঠিক আছে? এখন জালসার সিজন, এমনিতে একটা জালসা করে এসেছে আর একটা করছি, ঘুমাতে হবে না, হবে না জি? আল্লাহ রাত দিয়েছে ঘুম পাড়ার জন্যে। না চা খাবো না। বাবা যে মুসলমান, আমি কমিটিকে বলেছি দুটা পর্যন্ত জালসা করবো বা শেষ করবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা, ওই ভাই একটু আগে আসেন না, এটা আগে চলে এসেন। কি গো একটু কথা শুনেন না ভাই, এই সামনে কেটে বসেন, একটু মুখখান দেখলে ওয়াজ করতে একটু ভালো লাগবে, তাই কি না? এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা একদিন ইমাম হাসান ইমাম হুসাইন ধুলা নিয়ে খেলছেন। কি নিয়ে খেলছে? ধুলা নিয়ে খেলছে। একদিকে বেশি আছে ধুলা, একদিকে কম। ইমাম হাসান বলছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি। তো দুই ভাই যা কাজ করো, তুমিও বলছো বড় আমিও বলছো বড়, তো এক কাজ করো মার কাছে চলো, মা ফায়সালা দেবে কে বড় আর কে ছোট, ঠিক কি না? দুইটা বেটা যদি যাওয়া ছেলে হয় কাউরে, তো দুই ছেলে যদি বলে যে আব্বা গো আমি বড় না কে বড় গো, আমি বড় না ওই ভাইটা বড়, তা আপনি কি বলবেন? বলবেনটা কি করে? বলতে হবে যে দুজনেই বড়, নাহলে দুঃখ পাবে কি পাবে না? হ্যাঁ। তো ইমাম হাসান ইমাম হোসাইন বলছে ভাই মার কাছে ফায়সালা নেব কে বড় আর কে ছোট। বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন এসেছে খাতুনে জান্নাতের কাছে। ও গো মা জননী, মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। কি গো এই এদিকে চিল্লা চিল্লি করছো কেন গো? হ্যাঁ কি বলছে? এই মরে যাব, প্রত্যেকদিন জালসার সিজন ও বললে হয়। বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের আশেক, নাবিজের প্রেমিক। শুধু ওয়াজ শুনলে হবে রে ভাই, নমাজ পড়তে হবে। আচ্ছা নমাজ কে কে পড়েন হাত তুলেন দেখি, পড়েন? যেমন জালসা শুনতে হবে তেমন নমাজও পড়তে হবে। এই যে বাবা যে আপনারা সারা রাত্রি জালসা শুনলেন, শোনার পরে ফজর নমাজ নাই, তাহলে জালসা তো গেল। আল্লাহ বলছে তোমরা নমাজও পড়ো জালসাও করো। কি গো হক কথা বলবো? জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু নমাজই তো হইতে হবে। তো আমি এটা চাই না যে আপনাদের ফজর নামাজ কাজা হোক। বাবাজি চলুন, তবে আবদার যখন করেছেন আমি একটু বলছি বাবা, হ্যাঁ যেহেতু আপনারা শুনবেন বলছেন শোনাবো, আর যদি বেশি করে ওয়াজ শুনতে চান তো অফ টাইমের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে। এখন তো রেগুলার জালসা রে বাবা। হ্যাঁ তো বাবা যে মুসলমান যাই হোক চলুন। তো ইমাম হাসান ইমাম হোসাইন এসে বলছে, বলে মা গো কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বেটারা তোমরা হঠাৎ করে প্রশ্ন কেন? বলে মা আমরা কিছু শুনতে চাই না, আগে বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? তো বলছে ভাই বাবাজি সোনা মানিকেরাও দুই সন্তানকে বলছে, বলে বেটা তোমরা দুজনাই সমান। দুই বেটা বলছে মা আমরা এটা শুনতে চাই না, আপনি বলুন কেউ না কেউ বড় নাইলে ছোট হবে নাকি গো, কেউ বড় নাইলে ছোট হবে। তখন বেরাদ ইসলাম মহাদাস সামানিকরাম এ সোনা মানিকেরাও ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবাজি এই কথা বলা রে বাবা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলে মাও আজকে আপনাকে ফয়সালা দিতে হবে, আমাদের দুই মায়ের মধ্যে কে বড় কে ছোট। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ওগো বেটারাও তোমরা এক কাজ করো, দু ভাই সিলেট আর পেন্সিল নিয়ে আসো। সিলেট আর পেন্সিল বাবাজি নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটারাও তোমাদের নিজের নিজের নাম লেখো, যে নিজের নিজের নাম লেখে আমাকে জমা আগে দিবে যে সেই হবে বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ইমাম হাসান ইমাম হোসাইন সিলেট পেন্সিল বাবা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা যে নিজের নিজের নাম লিখতে লাগলো, নাম খানা লেখে লেখে বাবা দুই ভাই একসঙ্গে সিলেট জমা দিয়েছে।
একসঙ্গে দুই ভাইয়ে ছেলের জমা দিয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটারা, তোমরা দুজন সমান, এটাই হলো আমার ফায়সালা। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, এক কাজ করে, মা তো এই কথা বললো, তা একবার আব্বার কাছে যাই। ইমাম হাসান ইমাম হোসেন টোক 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 করে আব্বার কাছে গেছে। আচ্ছা, ইমাম হাসান ইমাম হোসেন আব্বার নাম কি গো? আপনি তো পারবেন, আপনি কেন ওনাদেরকে বলছি আমি, শিখতে হবে না হবে না কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান গেছে। আব্বা জান, আপনার কাছে একটা কথা জানতে এসেছি। বলে কি কথা? বলে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, বলো গো বেটারা, ও বেটারা, তবে শোনো গো শোনো, হঠাৎ করে তোমরা এই কথা বলছো কেন? বলে আব্বা জান, আপনার কাছে আমরা ফয়সালা নিতে এসেছি, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। বেরাদের ইসলাম মাদের সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, এ বেটারা, তবে শোনো গো শোনো, তোমরা ওই যে একটা ডালিমের গাছ দেখতে পাও, বেদানার গাছ দেখতে পাও, দু ভাই দুটা বেদানা নিয়ে এসো। হযরত আলী বলছে, আল্লাহ গো, এখন দুই বেটার মধ্যে যদি একজনকে বড় বলে একজনকে ছোট বলে তো দুজনেই কষ্ট পাবে, থাক একটা ওদেরকে পরীক্ষা দিই, যাও দুইটা ডালিম নিয়ে এসো। ডালিম নিয়ে আসা হলো। বলো ডালিমের দানাগুলো বের করো। বের করা হলো। এ বেটারা, তোমরা গনতে লাগো কার কটা দানা। জোরে বলেন। দানাগুলো বাবা গনতে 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 দু ভাইয়েরই সমান সমান দানা। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো বেটারা, তোমরা দুই ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে আব্বা গো, আপনার ফয়সালা যেন কেমন লাগলো, মার ফয়সালা যেন কেমন লাগলো। ওগো আব্বা জান, এখন আমরা যাব নানাদের কাছে, আমার নানা যেটা ফয়সালা দিবে ওটাই হবে সঠিক ফয়সালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন গিয়ে বলতেছ, গো নানা জান, আপনার কাছে একটা ফয়সালা আমরা নিতে এসেছি। ওগো নানা জান, আপনার কাছে ফয়সালা নিতে এসেছি। বলে কি ফয়সালা? ওগো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো নাও। আমার নবী মুস্তাফা মনে মনে ভাবতে চাল লাগো, এখন ইমাম হাসানকে যদি বড় বলিতে ইমাম হোসাইন রাগ করবে, ইমাম হোসাইনকে যদি বড় বলিতে ইমাম হাসান রাগ করবে, তবে এক কাজ করা যাক, একটা তাদের পরীক্ষা নেওয়া হোক। পরীক্ষা নেওয়ার মধ্যে আমি তাদেরকে ফয়সালা দেব। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি একটা আপেল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? আপেল। আপেল নিয়ে আসার পরে বলছে, শোনো, এই আপেলটাকে আসমানের দিকে চালাবো, দুইটা আপেলের ফাঁক হবে, একটা হবে কম আধখান আর একটা হবে বেশি আধখান। যার দিকে কম আধখান পড়বে সে হচ্ছে ছোট, আর যার দিকে বড় আধখান পড়বে সে হচ্ছে বড়। নবীজি আপেল দুটোকে কাটলেন বেশি আধখান করে। কেটে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা কি করলেন বাবা, আসমানের দিকে আপেলটা চালাইয়া দিল। জোরে বলেন। আসমানের দিকে যখন বাবা আপেলটা যখন বাবা চালায়া দেওয়ারে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, আপেলটাকে ধরো। জোরে বলেন, আপেলটা ধরো। ধরার পরে আপেলটাকে সমান সমান ভাগ করে কাটো। এটা কে বলছেন? আল্লাহ। তাই করা হলো। বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি আসমানের দিকে তাকায় আছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দুই ভাইয়ের দিকে যেন সমান সমান আপেলের ফাঁকগুলো পড়ে। জোরে বলেন। নাবি আমার বেশি আধখান করে কাটলেন, কিন্তু ওপর থেকে পড়ছে সমান সমান। যখন সমান সমান পড়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন দুইটা আপেল ফাঁকখানা নিয়ে আমার নবীজিকে বলছে, গো নানা জান গো, এই দেখেন আমাদের দুই ভাই আপেল আসমান থেকে পড়েছে। বাবা যে আপেল দুটো দেখতেছে সমান সমান। আমার নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, তিনি বোঝা গেলেন, ওগো আমার নওয়াসাই রাসূলেরা, তোমারা দু ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদার মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি যে দুই ভাই সমান, এটা আল্লাহও চায় না যে তারা দুঃখ পাক, নাকি? বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এ ছিল বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা জীবনী। বেরাদার ইসলাম আরো বড় লম্বা ঘটনা আছে রে বেরাদার। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, একদিন।